নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। Fish এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ হলো মাছ। এই নাউনটার সিঙ্গুলার এবং প্লুরালের মধ্যে কোনো তফাৎ নেই। যখন একই প্রজাতির অনেকগুলো মাছ বোঝায় সেক্ষেত্রে Fish শব্দটা ব্যবহার করা হয়, কিংবা একটা মাছ বোঝালেও Fish শব্দটা ব্যবহার করা হয়। যেমন I caught 3 fish yesterday. এখানে দেখো 3 রয়েছে অথচ Fish, মানে একই প্রজাতির অনেকগুলো মাছ বোঝাচ্ছে। মানে আমি যে মাছগুলো ধরেছিলাম সেটা একই প্রজাতির, যদি ধরে থাকি সেটা ইলিশ হতে পারে, কাতলা হতে পারে, পাউস ট্যাংরা, মানে একই প্রজাতির অনেকগুলো আমি 3টে মাছ ধরেছি। যখন ফিশের শব্দটা ব্যবহার করা হয় তখন বিভিন্ন প্রজাতির মাছকে বোঝায়। যেমন ফিশেস লিভ ইন ওয়াটার, মানে জলের মধ্যে মাছেরা বাস করে, মানে অনেকগুলো প্রজাতির, সেটা রুই, কাতলা, পাউস ট্যাংরা একত্রে বসবাস করে। ধন্যবাদ।